তুলে নিয়ে চলে যাচ্ছে। পাটিসাপটা পিঠে এইভাবে নেড়ে চুড়ে দিতে। নমস্কার বন্ধুরা, Rajesh Rannaghara চলে এসেছি আজের নতুন একটা রেসিপি নিয়ে। আজের পাটিসাপটা বানাবো। পাটিসাপটা কী করে বানাবো তোমরা দেখতে থাকো। আজের এই পাটিসাপটা পিঠেটা কী করে বানাতে হয় শুরু থেকে শেষ অবধি না দেখলে তোমরা বুঝতে পারবে না। আজের বানাবো, দেখতে থাকো। এই নারকেলটা নিয়ে নিয়েছি, নারকেলটা নিয়ে এবার আমি ফাটিয়ে নেবো, দেখতে থাকো। এইভাবে ফাটাতে পারো। দেখো জল বেরোচ্ছে, ঠিক আছে। আর একটা ফাটাবো, এই রকম করে দেখো, এইভাবে নারকেল এই জল বার করে দিচ্ছি। এবার এই জলগুলো কে খাবে বলো? তাদের দুজনে, ঠিক আছে।
আমি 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 আমি
এই কুড়ুনি বুটিটা নিয়ে নিয়েছি, আর নারকেলগুলো আমি এবার কুড়ে নেব। এইভাবে কুড়ে নিচ্ছি আমি, তোমরা যেইভাবে কুটতে পারো। কুড়ে নেওয়ার দরকার, কুড়ে নিচ্ছে। আজের বুটির দ্বারাই কুড়ে নিচ্ছে। যত সুন্দরভাবে কুড়বে ততই ভালো হবে। এই দেখো, এত নারকেল কুড়তে কুড়তে অনেক সময় লাগে। নারকেলগুলো কত সময় লাগতেছে দেখেছো? এই নারকেল কুটতে কুটতে অনেক সময় লাগে। এই দেখো, ধীরে ধীরে সবগুলো কুড়ে নিতে হবে। এই দেখো কতটুকুনি হয়েছে, একটা একটা খুলি থেকে এখনো অনেকগুলো আছে, কুড়া হয়নি। সেরকম করে ধীরে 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 কুড়লেই হয়ে যাবে। একটা কুড়ুনি সেই কি বলে না, ওইটা কেনার পর আরো ভালো হবে। এই আমার কুড়া হয়ে গেছে। এই তিনটে নারকেল আমার মা কুড়ে দেবে। বন্ধু, গামলাটা নিয়ে নিয়েছি, এই গামলায় এবার আমি ময়দা ঢেলে দেবো। গামলায় এই ময়দা ঢেলে দিলাম। ময়দার মধ্যে সুজির কেটে দেবো, সুজির প্যাকেটটা কেটে দেবো। বন্ধ করে সুজিটাও ঢেলে দিয়েছি, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এই প্যাকেটের সুজিগুলো সব ঢেলে দিলাম। দিয়ে এবার আমি লবণ দিয়ে দেবো, এইটুকুনি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে মাখিয়ে নেবে ততই ভালো। এবার ধীরে ধীরে জল দেবো।
এই তোর হাত উঠতেছে, এই তোর হাত উঠতে রে।
এইভাবে ধীরে ধীরে জল দিতে হবে। এরকম ধীরে ধীরে জল দিয়ে দিতে হবে। এরকম ধীরে ধীরে জল দিয়ে মাখাতে হয়। ধীরে ধীরে জল দিয়ে এরকম করে মাখাবো। এখনও শুধু মাখাতে হবে। একটু বন্ধ কর।
চালু করছি।
আর একটুখানি ময়দা দিয়ে দেবো। এই ময়দা আছে, এই ময়দাগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু একটু করে জল দিতে হবে। ভালো করে মাখাতে হবে আর জল দিতে হবে।
ঠিক আছে,
এইরকম ময়দা দিয়ে ভালো করে জল দিতে হবে। যত ভালো করে ইয়ে করবো, মাখাবো, ততই ভালো হবে। বন্ধ করে এইভাবে ফেটে নিতে হবে ভালো করে। যত ভালোভাবে ফাটবো তত ভালো হবে। এরকম ঘুরপাক খাইয়ে ফাটিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে ফাটিয়ে নেবো। এইভাবে ফাটানো হয়ে যাবে।
চালু।
এইগুলোই আবার একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারে আমি ইয়ে করে দিচ্ছি, কারণ জল দিয়ে আবার ফেটে নিচ্ছি ভালোভাবে। এইভাবে ফেটে নিতে হয়। এই দেখো, যত ভালোভাবে ফাটাবে ততই ভালো হবে। ফাটিয়ে নিয়েছি। এইভাবে যত সুন্দর ফাটিয়ে নেবে ততই ভালো হবে। চাপটা পাটি চাপটা, ঠিক আছে। এবারে নারকেলগুলো এই কড়াই দিয়ে দেবো।
ওই থালায় তুলে নিবি, আমি চলে যাচ্ছি।
এই নারকেলগুলো কড়াই দিয়ে দিলাম সব। দিয়ে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম, পরিমাপের মতন চিনি দিয়ে দিলাম নারকেলে। দিয়ে নেড়ে নিতে হবে।
একটু সামান্য জল দে, দিলে ইয়ে হবে।
নারকেল দিয়ে এরম নাড়তে হবে, নাড়াতে পারছিস তো? এই ভালোভাবে নেড়ে নিতে হবে, তত আরও ভালো হবে।
এ বন্ধ করবো।
এই সামান্য পরিমাণে একটুখানি জল দিতে হবে। ওই কম করে জল দিয়ে ভালো করে নেড়ে ছাই মেরে নেবো। যত ভালো করে ছাই মেরে নেবো ততই ভালো হবে। এইরা পাটিসাপটা পিঠে বানানোটা হলো এই নারকেলই দরকার। দুটো নারকেল কোনটুকুনি হয়ে গেল না। ধীরে ধীরে আরও ইয়ে করে নিতে হবে। যত ভালো করে নেড়ে নেড়ে নেবো লাল ধীরে ধীরে ভালোই হয়ে যাবে। এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে। বন্ধ কর।
চালু করছি।
নারকেলগুলো ছাই মারা হয়ে গেছে, এবার নারকেলগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে নারকেলগুলো তুলে নেবো সব। এই মারা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। এই এবারে আমি তেল দিয়ে দেবো। তেল দেখা, কম করে তেল দিয়ে দিতে হয়। প্রথমবার এটা করে দেখি, তারপর দ্বিতীয়বার করে। চালু করছি, দাঁড়া। কড়াই এবার আমি তেল দিয়ে দিচ্ছি। কম করে তেল দিয়ে দিতে হবে।
ঘুলটা ঘুলটে দে, নে দে দে,
দিয়ে
চারদিকে সরিয়ে দে।
তাড়াতাড়ি এরম নেড়ে দিতে হবে।
এবারে নারকেল
নারকেল দিয়ে দিচ্ছি, শুরু করে নারকেল দিয়ে দিতে হবে এরম।
তুই ধরবি, ধরবি তুই।
এই কড়াই তেল দিয়ে দিচ্ছি, এবারে ইয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবারে আমি নারকেল দিয়ে দেবো। ওই নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে এবার চার ধার থেকে তুলে দেবো। এইটা চার ধার থেকে তুলে দিচ্ছি ধীরে ধীরে।
এই চার ধার থেকে এরকম ধীরে ধীরে তুলে দিতে হয়। দেখো পাটিসাপটা পিঠেটা কেমন হচ্ছে। পাটিসাপটা পিঠে এইভাবে নেড়ে চুড়ে দিতে হবে। এই দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে পাটিসাপটা পিঠেটা এবারে আমি তুলে নিচ্ছি। দিতে হয়। এই দেখো
ও আগে একটা ভুল করেছে।
চার ধার থেকে এরম তুলে দিতে হবে,
হ্যাঁ, কর কর কর।
এরম ধীরে ধীরে তুলে দিতে হবে। এইটাও হয়ে গিয়েছে, এইটাও এরম তুলে নিচ্ছি। সবগুলো হয়ে গিয়েছে, এইগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে।
হয়েছে।
পা দেখাচ্ছিস? বন্ধুরা এই পিঠে হয়ে গিয়েছে। এই পিঠেটা এবারে আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। আর বড় ছোট থেকে সবাই এই পিঠেটা খেতে পারবে। এবার এই পিঠেটা আমি খেয়ে দেখতেছি কেমন হয়েছে। এই পিঠে হেভি হয়েছে। এই ঠান্ডার সময় এই পিঠে বানিয়ে খাবে, খেলে হেভি লাগবে। এখন না দেখে এই ভিডিও দেখে বাড়িতে বানাবে, ততক্ষণ আমি ভাইদের একটু পিঠে দেবো। আর
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে।
সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থেকো আর নিত্য নতুন ভিডিও দেখতে থাকো।